আমরা গৃহিণীরা সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য একটু সময় বের করতে পারি না। আবার অনেক সময় হয় কিন্তু যে কাজ করতে করতে কিন্তু আমাদের নাজেহাল অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এমন কিছু কিচেন টিপস নিয়ে এসেছি। এই টিপসগুলো মেনে চললে কিন্তু বা এই টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু দেখবে তোমাদের অনেকটাই কিন্তু কাজের অবসান হবে আর নিজেদের জন্য কিন্তু কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো কথা না বলে আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো, আলু অনেক সময় আছে যে আমরা যখন আলু সেদ্ধ করতে দিই এরকম ভাতের ভিতরে, তো যখন আলুর খোসাটা সহ না আমরা ভাতের ভিতরে দিই, তখন কিন্তু তোমার আলুটা ঠান্ডা হয়ে তারপর খোসাটা ফেলে আলুটা মাখাতে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে থাকে বা অনেকটাই কিন্তু দেরি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, তোমরা যখন এরকম ভাতের ভিতরে আলুটাকে সেদ্ধ করতে দেবে, তখন যদি আগে থেকে তোমরা এরকম একটু আলুটাকে ছেলে তারপরে যদি সেদ্ধ করতে দাও, তাহলে দেখবে যে তোমরা কতটা সহজে ভাতটা হয়ে যাওয়ার পরে আলুটাকে কিন্তু বের করে তারপরে কিন্তু তোমরা আলুটাকে ঝটপট করে কিন্তু মাখিয়ে নিতে পারবে। তারপরে বন্ধুরা দেখো, আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দেখো আমরা কি করি, আমরা কিন্তু এই গরম গরম থাকতে তো হাতটা দিতে পারি না, অনেকটা দেরি হয়ে যায়, অনেকটা সময় নষ্ট হয় যে আলুটা কখন ঠান্ডা হবে তারপরে কিন্তু আলুটাকে ম্যাশ করতে হবে। তো তোমরা একটা কাজ করতে পারো এখানে যে এরকম যে আমাদের বাড়িতে ধরো যে স্টিলের গ্লাসগুলো থাকে, তো যখন আলুটা গরমই থাকবে তখন যদি তোমরা এরকম গ্লাসের সাহায্যে যদি স্টিলের গ্লাসের সাহায্যে যদি এইভাবে আলুটাকে ম্যাশ করে নাও, তাহলে দেখবে যে তোমাদের সময় নষ্ট না করে তোমরা কিন্তু গরম আলু কিন্তু এইভাবে ঝটপট করে কিন্তু তোমরা আলুটাকে ম্যাশ করে নিতে পারবে। তারপরে কিন্তু তোমরা আলুটাকে ইজিভাবে কিন্তু মেখে নিতে পারবে, তোমাদের কিন্তু হাতেও গরম লাগলো না আর একটু পরিমাণেও কিন্তু তোমাদের সময়টাও কিন্তু একেবারেই নষ্ট হবে না। তারপরে বন্ধুরা চলে যাবো পরের টিপসে। তো দেখো, আমরা যখন খিচুড়ি রান্না করি, তো মুগের ডাল দিয়ে যখন আমরা খিচুড়ি রান্না করি তখন কিন্তু একসঙ্গে চাল ডাল দিলে কিন্তু অনেক সময় দেখা যায় মুগের ডালটা কিন্তু হতে চায় না। তো আগে তোমরা কি করবে, 50%-এর মতো ডালটাকে একটু সেদ্ধ করে তারপরে তোমরা খিচুড়িটা রান্না করবে। দেখবে যে ডালটা কিন্তু একেবারে গলে যাবে, চাল আর ডাল একসাথে দিলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আগে থেকে একটু ডালটাকে সেদ্ধ করে দিলে কিন্তু রান্না করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়ে থাকে। চলে এলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এই যে ডিম আমরা সেদ্ধ করতে দিয়ে থাকি, তো অনেক সময় হয় যে ডিমের খোসাটা কিন্তু একেবারে উঠতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা এই কাজটা করতে পারো, যখন তোমরা এরকম করে ডিমটাকে সেদ্ধ করতে দেবে তখন যদি তোমরা একটু পরিমাণে যদি তোমরা একটু লেবু দিয়ে দাও বা লেবুর রসটা দিয়ে দাও, তাহলে দেখবে ডিমটার খোসাটা খুব ভালোভাবে উঠে যাবে। চলে যাব পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে অনেক তরিতরকারি কিনে আনি তখন দেখা যায় যে একসঙ্গে তো আর সব তরিতরকারি খাওয়া হয়ে থাকে না। তো একদিন এক একটা তরিতরকারি খেতে গেলে কিন্তু অন্য তরকারিগুলো কিন্তু নষ্ট হতে থাকে। যেমন ধরো পটলটা কিন্তু বেশি দিন পর্যন্ত ফ্রিজেও রাখা যায় না, আর এটা কিন্তু আনার 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু খেয়ে ফেলাটাই ভালো, বেশি দিন কিন্তু ভালো রাখতে পারবে না তোমরা ফ্রিজে রেখেও।
তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমাদেরকে আজকে তরি তরকারি গুছিয়ে রাখার একটা টিপস শেয়ার করছি। দেখো আমাদের বাড়িতে যে পলি ব্যাগগুলো থাকে, পলিথিনগুলো থাকে, তো সেই পলিথিনগুলো যদি আমরা ফেলে না দিয়ে একটু গুছিয়ে রাখি কষ্ট করে প্রত্যেকটা গৃহিণীরা, তাহলে কিন্তু দেখো অনেক সময় আমাদের অনেক কাজে কিন্তু এই পলি ব্যাগগুলো লাগে। যেমন দেখো এখন আমি কিন্তু প্রত্যেকটা তরি তরকারি কিন্তু এইভাবে পলি ব্যাগের ভিতরে করে কিন্তু রেখে দিচ্ছি, কারণ পলি ব্যাগে যদি আমি করে ফ্রিজে রেখে দিই তাহলে দেখবে যে এই তরকারিটা কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। আর বন্ধুরা তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত এইভাবে কিন্তু তরি তরকারি ফ্রিজে রেখে খেতে পারবে। তো দেখো আমার কিন্তু এক এক করে প্রত্যেকটা তরকারি গোছানো হয়ে গিয়েছে। এবার দেখো আমি ফ্রিজের যে বক্সটা আছে সেটার ভিতরে কিন্তু প্রত্যেকটা তরকারি এইভাবে কিন্তু সুন্দর করে রেখে দিচ্ছি। আমার যখন প্রয়োজন হবে তখন কিন্তু আমি বের করে নিতে পারবো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমাদের যে রান্নার ঘরে যে কৌটাগুলো থাকে আমরা ইউজ করে থাকি, লবণ, হলুদ, তারপরে চিনি, চা পাতি, তো সেই কৌটাগুলো দেখবে যে এরকম কিন্তু রান্নার ঘরে থাকতে থাকতে তেল চিটচিটে ভাব হয়ে থাকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কোনো রকম মানে কৌটাগুলো ধোয়া মোছা মাজা ছাড়াই কিভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে লেবু দিয়ে। কোনো রকম কিন্তু কৌটাটা খুলে তোমাদের কিন্তু জার বদল করতে হবে বা ভিতরে যে জিনিসটা আছে সেটাকে আলাদা রেখে কিন্তু পরিষ্কার করার কোনো রকম ঝামেলা করা লাগবে না। তো এখানে দেখো আমি এক টুকরো লেবু ভালো করে ঘষে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি একটু বেকিং সোডা। তো বেকিং সোডার লেবুটা দেওয়ার ফলে কিন্তু দেখো যতটা ময়লা ছিল, তেল চিটচিটে ভাব ছিল, দেখো প্রথম চোটে কিন্তু উঠতে যাচ্ছিল না। যখনই আমি একটু বেকিং সোডা দিয়েছি তখনই কিন্তু দেখো লেবুর সাথে বেকিং সোডাটা মিশে একেবারে কিন্তু খুব ভালো একটা রেমেডি তৈরি হয়ে গিয়েছে। এর ফলে কিন্তু বন্ধুরা দেখো ময়লাগুলো একেবারে ইজিভাবে কিন্তু উঠে যাচ্ছে। তারপরে দেখো একটু ঘষার পরে আমি এরকম একটা শুকনো কাপড় নিয়ে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। এটাতে তোমার কি হলো, সময় নষ্ট করে তোমার ভিতরে জিনিসটা বের করে আবার তোমার কৌটাটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার কিন্তু জিনিসটাকে তোমার করা লাগছে না। তো ইজিভাবেই তোমরা কৌটার উপর থেকে কিন্তু পরিষ্কার করে নিতে পারছো। আর এটাতে কি হবে, তোমাদের কিন্তু অনেকটা কিন্তু সময় বাঁচবে। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, সেটা থেকে তো বোঝাই যাচ্ছে। তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করে দেখতে পারো যে আসলে টিপসটা কতটা তোমাদের জন্য মূল্যবান, প্রত্যেকটা গৃহিণীর জন্য কতটা মূল্যবান। তারপর বন্ধুরা চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপসটা কোনো কিচেন টিপস না, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণী বা মহিলাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কেউ খারাপভাবে নেবে না, আমি তোমাদের আর কি একটা টিপস শিখিয়ে দিচ্ছি। দেখো আমাদের যে অনেক সময় হয় যে 1 থেকে 2টা প্যাকেট লাগে তোমার এরকম প্যাডের, তো সেই ক্ষেত্রে কি হয় বন্ধুরা, আমরা যদি একটু সাশ্রয় করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই টাকা বাঁচবে। তো সেটা কি বন্ধুরা দেখো আমরা যখন একটা এরকম প্যাড ইউজ করি তখন সেটা কিন্তু 4 থেকে 5 ঘন্টার বেশি আমরা ইউজ করতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বারবার কিন্তু বদলাতে হয়। তো দেখো এখানে যদি আমরা যখন প্যাডটাকে ইউজ করব তখন যদি এইভাবে আর কি একটা টিস্যু পেপার যদি আমরা প্রথমে এইভাবে যদি উপরে দিয়ে যদি এটাকে কিছু সময় ব্যবহার করতে পারি তাহলে দেখবে যে একটা প্যাড কিন্তু অনেক সময় কিন্তু তোমরা ব্যবহার করতে পারছো। বারবার বন্ধুরা প্যাড বদলায় কিন্তু তোমাদের আবার নতুন প্যাড কিনে কিন্তু টাকা অপচয় করার কোনো রকম কোনো প্রয়োজন হচ্ছে না। এখানে একটু যদি টিস্যুটা পাতলা হয় তোমরা কিন্তু দুইটা টিস্যুও কিন্তু এইভাবে দিয়ে তোমরা তোমাদের প্রয়োজন মতো কিন্তু কাজটা চালিয়ে নিতে পারো। তাই বন্ধুরা তোমরা এই টিপসটা কোনোভাবে খারাপভাবে নিও না, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে একবার দেখতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপসটা হবে আমরা কিভাবে একটা ক্লিপের সাহায্যে ছোট সূচেও সুতো পরিয়ে নিতে পারি। আমার অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু অন্যের সাহায্য ছাড়া কিন্তু কোনো কিছু সেলাই ফড়াই করতে পারে না, যেমন কারো হেল্প ছাড়া কিন্তু সূচে সুতোটা পরাতে পারে না। তো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারো হেল্প ছাড়াই কিভাবে তারা একা একা কোনো রকম কোনো টাকা পয়সা খরচ ছাড়াই কিভাবে একটা অর্গানাইজার তৈরি করে ঘরে বসেই কিন্তু নিজেরা নিজেদের সূচে কিন্তু সুতো পরিয়ে তারা কিন্তু নিজেরাই কিন্তু সেলাই ফড়াই করে নিতে পারে। তো সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভালো করে কিন্তু আমার হাতের দিকটা খেয়াল করতে হবে যে আমি ঠিক কোনভাবে টিপসটা করছি। আর বন্ধুরা সূচে সুতো পরানো কিন্তু অনেক ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, এমন না যে তোমাদের প্রত্যেকটা টিপসই করতে হবে, তোমাদের এখান থেকে যে টিপসটা তোমাদের ভালো লাগে বা যেটা তোমাদের কাছে সহজ বলে মনে হয় তোমরা কিন্তু সেই টিপসটাই কিন্তু দেখে করে নিতে পারো। তো এখানে দেখো আমাদের ঘরে যে পুরনো কারেন্টের তার থাকে সেখান থেকে একটা তার নিয়ে নিয়েছি, আর তারের ভিতরে এরকম একটা তামার মতো ছোট চিকন তার থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। সেখান থেকে একটা চিকন তামার তার আমি বের করে নিয়েছি। নেওয়ার পরে দেখো ঠিক ক্লিপের সঙ্গে এইভাবে আমি জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পরে এইভাবে সূচটা দেখো ভিতরে ঢুকিয়ে সুতোটাকে দেখো সূচের বাইরের দিকটাতে এরকম করে ঢুকিয়ে তারপরে দেখো এইভাবে টান দেবো, আমার কিন্তু সূচে সুতোটা পরানো হয়ে যাবে। তো তোমরা যদি ভালো করে খেয়াল করে না থাকো তোমাদের জন্য কিন্তু আমি ভিডিওটা মানে হচ্ছে টিপসটা কিন্তু আমি আরও একবার তোমাদেরকে করে দেখাচ্ছি ঠিক কিভাবে তোমরা আর কি অ্যাপ্লাই করবে জিনিসটা। তো এইভাবে যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা মা কাকিমারা যারা কিন্তু সূচে সুতোটা পরাতে পারে না তারা কিন্তু নিজেরাই খুব সহজেই কিন্তু এরকম একটা অর্গানাইজার বানিয়ে কিন্তু নিতে পারবে। তো আশা করব আমার আজকের ভিডিওতে যে টিপসগুলো দেখিয়েছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।